নমস্কার, আমি আদরি। তো আমার নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কেন বলো তো? এই দেখো শোকেসটা একবার দুবার করে এখানে ওখানে সরানো হয়েছে, কেননা বিয়ের সময় দেওয়া হয়েছিল, এইভাবেই ছিল এই ঘরে। আর এখানকার সমস্ত জামা কাপড় মানে শোকেসের সমস্ত কিছু বের করে দিয়েছি। আর এবার শোকেসটা এখন বের করে নিচ্ছে। আর শোকেসের না মানে পাল্লাগুলো সমস্ত কিছু আগেই ছুটিয়ে রেখে দিয়েছে এই যে ডাইনিংয়ের মধ্যে। আর এদিকে না মামুনির ঘরের জন্য একটা শোকেস আনা হয়েছে, মানে হাফ শোকেসগুলো যেগুলো বলা হয়। তো কেমন হয়েছে সবাই জানিও। তো মামুনি এরকমই একটা চেয়েছিল, তো মামুনিকে এনে দেওয়া হলো। তো এই যে আমার শোকেসের পাল্লাগুলো লাগিয়ে দিচ্ছে এখন। তো ওই যে লাগানো হয়ে গেল পাল্লা। এখন আমার মেন কাজগুলো হলো মোছা। শোকেসটা ভালো করে মুছে ক্লিন করে এবার আমি যতটা পারবো, রাত প্রায় 10টা বাজে এখন, তো যতটা পারবো ততটা আমি করব। এখন তো তোমার দাদাভাইও আসেনি, মামুনিও দোকান থেকে আসেনি। তো এখন এই যে মোছামুছি আমি করছি, ক্লিন করা হয়ে গেছে আমার এখন। তো এখন দেখো আমি আমার অনেকটা শাড়ি টাড়ি ভাঁজ করে আমি রেখে দিয়েছি শোকেসে অনেকটা। আর এখানটাতে অনেক, আমার তো অনেক শাড়ি, তো তোমাদেরকে দেখাইনি এখন তুইও। তো আমার এই সমস্ত কিছু মোছা টোছা হয়ে যাওয়ার পর এখানে না শীতের সমস্ত জামা কাপড় রেখে দিয়েছি এক পাশে। আর এখন না মানে আমার স্বাদের মধ্যে পাওয়া ছিল অনেক শাড়ি, সেইগুলো শাড়ি নিচেও আছে, আর এখনও অনেকটা নিয়ে এসেছে, নিয়ে এসে রেখে দেবো এখন এই তাকে। মানে চেঞ্জ করলাম, মানে এত মানে জায়গাই হচ্ছিল না। আর ভালোই হলো আমি গুছিয়ে গুছিয়ে একটা একটা করে জিনিস রেখে দিতে পারবো। তো এদিকে না অনেকটা শাড়ি এনেছি আর আরও আছে। তো আজকে তো আর হবে না, যতটা পারলাম ততটা রেখে দিয়েছি। আর এইভাবে না এইভাবেই রেখে দিলাম। তো আমার দ্বারা না আর হচ্ছে না, মানে কথা বলতে বলতে, মানে কথা তো একটু টাইমের মধ্যেই বলে দিব, কিন্তু আমার অনেক সময় লেগে গেছিলো। তো আজকের ভিডিও এইটুকুই, কেমন লাগলো সবাই জানিও।